অত্যন্ত বেদনাদায়ক, মর্মস্পর্শী, হৃদয়ে নাড়া দেবে আপনারও। বছর সতেরো প্লাস দুইটি বাচ্চা গতকাল সড়ক দুর্ঘটনায় মারা যান। আমরা বর্তমানে রয়েছি মোস্তফা কামাল লস্করের বাড়িতে, যে পরিবারের একমাত্র সন্তান। তো গতকাল বিকাল দুইটায় এক ত্রিমুখী সংঘর্ষ আমরা উল্লেখ করব। একটি বোলেরো এবং একটি অল্টো গাড়ির মধ্যখানে চাপা পড়ে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয় দুই ছাত্র। পরবর্তী সময়ে তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমরা তার আগে একটি বিষয় উল্লেখ করতে চাইব যে তাদেরই একজন শিক্ষক, সেই শিক্ষক ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। সেই শিক্ষকের জানাজায় গিয়েছিল দুই ছাত্র। এখান থেকে অগণিত মানুষ গিয়েছিলেন, তৎসঙ্গে সেই দুই ছাত্র গিয়েছিল। পরবর্তী সময়ে দেখা যায় যে ফেরার পথে শিক্ষকের জানাজা শেষে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় দুই ছাত্র শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর উভয়কে মৃত বলে ঘোষণা করা হয়। বর্তমান সময়ে তাদের উভয়ের মৃতদেহ বাড়িতে পৌঁছয়। এখানে দুই মৃতদেহ বাড়িতে পৌঁছার পরবর্তী কালে এখানে কাবুগঞ্জ আমলাঘাট সড়কে এখানকার যে সমস্ত ছাত্র রয়েছেন তারা তারা অবরোধ গড়ে তোলেন। সেই অবরোধে সেই অবরোধে ইতিমধ্যে প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিককে এখানে উপস্থিত হওয়ার দাবি জানানো হয়। পরবর্তী সময়ে সোনাই সার্কল অফিসার এখানে উপস্থিত হন। সেই সোনাই সার্কল অফিসারের মাধ্যমে অন্তত পঞ্চাশ লক্ষ টাকা এক একটি পরিবারের এক একজন বাচ্চাকে পঞ্চাশ লক্ষ টাকা কম্পনসেশন, যারা এই দুর্ঘটনাটি সংঘটিত করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা, ঘটনার উপযুক্ত তদন্ত করা সহ আরো একাধিক দাবি তুলে ধরা হয়। পরবর্তীতে যদি সে দাবি মানা না হয় তাহলে বৃহত্তর বৃহত্তর আন্দোলন করা হবে, সেটুকু তুলে ধরা হয়। এখানে এখানে সেই আন্দোলনরত একজন ছাত্রকে আমরা এখানে উপস্থিত দেখতে পাচ্ছি। হয়তো সে যে দুইজন এক্সপায়ার্ড হয়েছে, যে দুইজন মারা গিয়েছে, সে দুইজন তারই সহপাঠী ছিলেন। আমরা তার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরব।
আমরা চাই যে যে ড্রাইভারটা তার যিনি ওসি স্যারের গাড়ি চালিয়েছে বা যে দুই গাড়ির মধ্যে ওনাদেরকে চাপিয়ে মারা হয়েছে, সেই ড্রাইভারদেরকে জেল যেন, তাদেরকে সাসপেন্ড যেন করা হয় বা তাদের যেন কারাদণ্ড করা হয় আমরা চাই। বা তাদের প্রত্যেক পরিবার পরিবার পরিজনকে দুইজন দুইজন আছেন স্টুডেন্ট, ওনাদের ভবিষ্যৎ তো ছিলই, ওনাদের মা বাবার আশা তো ছিলই, কত আশা নিয়ে ঘুরছেন ওনাদের মা বাবারা, ওদের মনের দুঃখ বলা যেত না। দুইজন শিশু তা মারা গেছেন, তাই আমরা চাই যে তাদের আশা পূর্ণ হোক, ক্ষতিপূরণগুলি দেওয়ার জন্য, বা এবং যারা এই যে দুর্ঘটনাটা করেছে, তারা এই দুর্ঘটনার মধ্যে সম্মিলিত আসলো, ওনাদেরকে সাসপেন্ড করা হোক বা ওনাদেরকে আইনতভাবে দণ্ড দেওয়া হোক।
এক সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু ঘটে দুই ছাত্রের। সেই দুই ছাত্রের মৃত্যু মৃত্যুকে কেন্দ্র করে ঠিক এই মুহূর্তে ঠিক এই জায়গায় একটি উত্তেজনাকর পরিস্থিতি আমরা উল্লেখ করব যে আমড়াঘাট সড়কটি অবরোধ করে রাখা হয়েছে। এখানে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের সার্কেল অফিসার উপস্থিত হয়েছেন। তারা সার্কেল অফিসারের মাধ্যমে একটি মেমোরেন্ডাম দিতে চাইছে। আমরা সরাসরি এখানকার যেটা বাস্তব ছবি সেই ছবি আপনাদের সম্মুখে তুলে ধরার তুলে ধরার চেষ্টা করছি। এখানে সার্কেল অফিসারের উপস্থিতিতে তারা তাদের দাবি তাদের দাবি পঞ্চাশ লক্ষ টাকা, এক একটি এক একটি ছাত্রকে অন্তত পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার দাবি তারা উত্থাপন করছে। এবং সড়ক দুর্ঘটনা যারা সংঘটিত করেছে, যাদের গাফিলতিতে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়, সেই যারা দোষী তাদেরকে প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে তাদের আইনের আওতায় নিয়ে আসার দাবি তুলছেন। মৃতদেহ যখন এই জায়গায় পৌঁছায় তখন মৃতদেহকে সামনে রেখে তারা কাবুগঞ্জ আমড়াঘাট যে সড়ক রয়েছে সেই সড়কটি অবরোধ করে রাখেন।
হাওয়াইটাঙ্গের একজন শিক্ষকের জনজা থেকে আসার পথে আমাদের স্থানীয় দুইজন যুবক, তরতাজা যুবক একটা বোলেরো গাড়ি এবং এল্টো গাড়ির মধ্যেখানে চাপা পড়ে মৃত্যুবরণ করেছে। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং স্থানীয় জনসাধারণ নিয়ে ঝুলনপুল পয়েন্টে আমরা অবরোধ সাব্যস্ত করেছি। আমাদের দাবি ছিল যে দুইজন গাড়ি চালক অবিলম্বে তাদের শাস্তি দেওয়া হোক এবং আমাদের যে দুইজন যুবক নিহত হয়েছেন এদের পরিবারকে অবিলম্বে সরকারি এককালীন পঞ্চাশ লক্ষ করে টাকা করে সাহায্য দেওয়া হোক। ইতিমধ্যে আমাদের সোনাই সার্কুল ম্যাডাম ডিসি স্যারের প্রতিনিধি হয়ে এসেছেন এবং আমাদের মেমোরান্ডাম সংগ্রহ করেছেন এবং উনি আশ্বস্ত করেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের দাবি পূরণ করতে পূরণ করবেন। তাই আজকে আমরা অবরোধ সাময়িকভাবে স্থগিত করেছি। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের দাবি পূরণ না হয় তাহলে আমরা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের বৃহত্তরভাবে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করতে বাধ্য হব।
এই সপ্তগ্রামের যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই অ্যাক্সিডেন্টে খুবই দুঃখিত যে ছোটো ছোটো দুইটা কিশোর স্কুলের ছাত্র তাদের যে পুলিশের গাড়িতে আহত হয়েছে ধাক্কা লেগিয়া, আমি এতে খুব দুঃখিত এই ব্যাপারে। আমি ওই ছেলের মোস্তফা আহমদ লস্কর, ওই ছেলেটির দাদা সম্পর্ক প্রশাসনের কাছে, ডিসি মহোদয়ের কাছে বা অন্যান্য উচ্চপদস্থ মহাশয়গণের কাছে অনুরোধ জানাইতেছি যে ওই দুইটি পরিবারের জন্য একটু লক্ষ্য নেওয়া, যে পরিবার দুইটি দুইটি বাচ্চা আহত হওয়ার কারণে তারাও নিহত হওয়ার কারণে যে পরিবার দটা তছনছ ছত্রভঙ্গ।
নিহত।
তাই আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের নিকট এই দিকে লক্ষ্য রাখার অনুরোধ জ্ঞাপন করিতেছি।